আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। দর্শক, আমি নতুন একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। এই গাছটাতে আপনারা দেখতে পাচ্ছেন পাঁচটা জাত আছে, পাঁচটা জাত আছে। গৌরমতি আছে আপনার, মিয়াজাকি আছে, ব্রুনাই কিং আছে আপনার, 4 কেজি আছে, বারি ফোর আছে, পাঁচটা জাত আছে। এবং এই গাছটা কিন্তু এটাতে তিন প্রকার আছে, যেমন এটা থাই কাটিমন, 12 মাসে এটা আপনার ব্যানানা আছে। এটা কিন্তু আজ 4 কেজি অলরেডি চেনেন আপনারা যারা গাছ চেনেন বা পাতা যেগুলো আপনারা বুঝতে পারবেন কোনটা কোন জাত। এখানেও কিন্তু আপনার চারটা জাত আছে এবং এটাতে কিন্তু আপনার ছয়টা জাত আছে। এই গাছটাতে কিন্তু আপনার পাঁচটা জাত আছে, এক একটা এক একটা জাত আছে আপনার। যেমন রেড পালমার আছে আপনার, মিয়াজাকি আছে, এটা আছে চ্যাংমাই আছে আপনার। এটাতে কিন্তু ব্যানানা আছে এক জাত আপনার, সূর্যের ডিম আছে এক জাত। এটাতে কিন্তু ব্ল্যাক স্টোন আছে, এটাতে তিন জাত আছে আপনার, হাড়িভাঙ্গা আছে, এটা আছে ব্যানানা আছে। আপনারা কিন্তু 5 প্রকার 6 প্রকার জাতগুলো আপাতত নিতে পারবেন। এবং আমরা কিন্তু দুই একদিন পর থেকে আমাদের গ্রাফটিংগুলো শুরু হবে। 10 প্রকার বা 8 প্রকার, 10-15 প্রকার আমরা গ্রাফটিংয়ের কাজগুলো আমরা শুরু করব। আপনারা যারা নতুন ভিডিওটা দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এবং দর্শক, এই চারাগুলো কিন্তু আমরা কুরিয়ার সার্ভিসে বিভিন্ন জেলায় আমরা পাঠানো হয়। এবং এই জাতগুলো প্রতিটা জাত আপনার আলাদা করে দেওয়া আছে। দেখেন এই গাছটা কিন্তু 7 প্রকার 7টা জাত আছে। আপনারা স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, ইমো বা হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করবেন। সব দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।